আজকে আমরা কথা বলবো ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থান লাক্ষাদ্বীপ সম্বন্ধে, বিশেষ করে এই দ্বীপপুঞ্জটির ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, এছাড়াও সামরিক গুরুত্ব নিয়ে। লাক্ষাদ্বীপ, যার অর্থ এক লক্ষ দ্বীপ, এটি ভারতের কেরালা রাজ্যের উপকূল থেকে দুশো থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত ছত্রিশটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এই দ্বীপপুঞ্জটি মালদ্বীপের কাছাকাছি হওয়ায় অনেকে এটিকে লিটিল মালদ্বীপ বা ক্ষুদ্র মালদ্বীপও বলে। বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত এই অঞ্চলটির ইতিহাস বহু পুরানো। বিজ্ঞানীদের মতে অসংখ্য মৃত প্রবাল কীটের দেহাবশেষ সঞ্চিত হয়েই এই দ্বীপপুঞ্জটির সৃষ্টি হয়েছে। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী চেরামাল পেরুমল নামক কেরালার এক রাজা এই দ্বীপগুলি আবিষ্কার করে। তিনি মাছ ধরার সময় তার নৌকা হারিয়ে ফেলেন এবং পরে এই দ্বীপপুঞ্জে এসে পৌঁছায় ও পরবর্তীতে কেরালা থেকে মানুষজন লাক্ষাদ্বীপে এসে বসবাস শুরু করে, যারা মূলত দ্রাবিড়িয়ান ছিল। তারা মালায়ালাম ভাষায় কথা বলতো এবং কেরালা থেকে এই অঞ্চলে প্রথম বসতি হওয়ার কারণ লাক্ষাদ্বীপ কেরালার উপকূলের কাছে হওয়ায় কেরালার মানুষেরা সহজে এই দ্বীপপুঞ্জটিতে এসে পৌঁছাতে পারত। তাই প্রথমে কেরালার মানুষেরা ওখানে বসতি শুরু করে ও পরবর্তী সপ্তম শতাব্দীতে আরব বণিকরা ওই দ্বীপপুঞ্জটিতে আসতে থাকে এবং ওখানে ইসলাম ধর্ম প্রচার করে। তারা মূলত ব্যবসা বাণিজ্যের জন্য ওই অঞ্চলে এসেছিল এবং ধীরে ধীরে তারা স্থানীয়দের সাথে মিশে ওই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করে। মধ্যযুগে ওই অঞ্চলটি চোল সাম্রাজ্যের অধীনে ছিল। পরে এখানে পর্তুগিজরা আসে ও সীমিত সময়ের জন্য হলেও দ্বীপপুঞ্জটি তাদের দখলে চলে যায়। কিন্তু পর্তুগিজদের শাসন বেশি দিন স্থায়ী হয়নি, কারণ স্থানীয় শাসক ও জনগণের প্রবল প্রতিরোধের মুখে তারা দুর্বল হয়ে পড়ে এবং পরবর্তী সতেরোশো বিরানব্বই সালে British East India Company Lakshadweep দখল করে, যা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর এক শক্তিশালী সিদ্ধান্তের জন্য দ্বীপপুঞ্জটি ভারতের অংশ হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর রাজ্য, বিশেষ করে দেশীয় রাজ্যগুলি ভারত বা পাকিস্তান কোন দেশের সঙ্গে যুক্ত হবে তা নিয়ে যেমন বিভ্রান্তিকর পরিস্থিতিতে ছিল, ঠিক তেমনই সিচুয়েশনে লাক্ষাদ্বীপও ছিল। একদিকে যেখানে লাক্ষাদ্বীপের প্রায় সম্পূর্ণ জনসংখ্যা মুসলিম ছিল, তো অন্যদিকে সেখানকার মানুষেরা ভারতের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা রেখেছিল, কারণ লাক্ষাদ্বীপের সঙ্গে কেরালার মানুষের জীবনযাত্রা থেকে শুরু করে সংস্কৃতি, ভাষা তথা অন্যান্য বহু বিষয়ের মিল ছিল। তাই তারা পাকিস্তানের পরিবর্তে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা রেখেছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ যেহেতু ধর্মের ভিত্তিতে হয়েছিল, তাই পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দ্বীপপুঞ্জটিকে তাদের অংশ করতে নৌসেনা পাঠায়, যার গোপন খবর পেয়ে ভারতের তৎকালীন গৃহমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল ভারতীয় নৌবাহিনী পাঠিয়ে লাক্ষাদ্বীপকে ভারতের অন্তর্ভুক্ত করে ও পরবর্তীতে লাক্ষাদ্বীপ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। বর্তমানে লাক্ষাদ্বীপে থাকা ছত্রিশটি দ্বীপের মধ্যে দশটিতে জনবসতি রয়েছে এবং এই দ্বীপপুঞ্জের সম্পূর্ণ আয়তন বত্রিশ বর্গ কিলোমিটার, যা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার সম্পূর্ণ আয়তনের প্রায় ছয় গুণ ছোট।
লাক্ষাদ্বীপের রাজধানী কাভারত্তি। এই দ্বীপপুঞ্জটিতে চৌষট্টি হাজারেরও বেশি জনসংখ্যা রয়েছে। লাক্ষাদ্বীপ ভারতের একমাত্র প্রবাল দ্বীপ, যার প্রধান আকর্ষণ হল এর প্রাকৃতিক সৌন্দর্য। এই দ্বীপগুলির চারিদিকে নীল সমুদ্র এবং সাদা বালির সৈকত রয়েছে। এখানে বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদ দেখা যায়। এছাড়াও লাক্ষাদ্বীপের অবস্থান মালদ্বীপের কাছাকাছি হওয়ায় এবং ভূপ্রকৃতি প্রায় মালদ্বীপের সমতুল্য হওয়ায় লাক্ষাদ্বীপ দেশি ও বিদেশি পর্যটকদের কাছে মালদ্বীপের বিকল্প হতে পারে। এছাড়াও লাক্ষাদ্বীপ ভ্রমণ মালদ্বীপের তুলনায় খরচ বহু অংশে কম, যার ফলে ভারত লাক্ষাদ্বীপের পরিকাঠামো তথা যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করে ভারতের শত্রু মালদ্বীপের ট্যুরিজম শিল্পকে আঘাত দিতে পারে। এছাড়াও লাক্ষাদ্বীপের ভৌগোলিক অবস্থান ভারতের শত্রু দেশগুলির জন্য একটি চ্যালেঞ্জ, কারণ ভারতের পশ্চিম উপকূলে থাকা ওই দ্বীপপুঞ্জটি আরব সাগরের গুরুত্বপূর্ণ নৌপথগুলির কাছে অবস্থিত ও ওখানে অলরেডি ভারতীয় নৌসেনা ঘাঁটি রয়েছে। এছাড়াও মালদ্বীপের খুবই কাছে এই দ্বীপপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ দ্বীপে ভারত বায়ুসেনা ঘাঁটি নির্মাণ করছে, যা ভারতের শত্রু মালদ্বীপকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও চীন পাকিস্তানের ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এই অঞ্চল দিয়ে হয়, তাই ভারত এই দ্বীপপুঞ্জে ভারী সামরিকীকরণ করে ভারতের শত্রু চীন, পাকিস্তান, মালদ্বীপ তথা ভারতের পূর্বের প্রতিবেশী দেশকে যথেষ্ট চাপে রাখতে পারবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পেজটি ফলো করুন এবং পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।